এটিকে বলা হয় যে বহুমাত্রিক রোগ প্রতিরোধী গাছ।
মাত্র এক বছরে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছগাছালি দিয়ে চোখ ধাঁধানো ছাদ বাগান গড়ে তুলেছেন পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী। ব্যতিক্রমধর্মী তার এই ছাদ বাগানে বিষমুক্ত ফল ফলাদির পাশাপাশি রয়েছে উচ্চ রক্তচাপ, হৃদরোগ সহ বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার হওয়া ননি ফল। এমনকি চাষ হচ্ছে ক্যান্সারের প্রতিষেধক হিসেবে পরিচিত পাওয়া করসল।
এবং এই যে করসলের কথা বলছি, করসল একটি অত্যন্ত বর্তমানে বহুল আলোচিত ক্যান্সার প্রতিরোধী একটি গাছ এবং আমাদের একটি ফল ধরেছিল, আমরা একজন ক্যান্সার রোগী তাকে আমরা দিয়েছি, তিনি খুব আনন্দিত হয়েছেন এবং করসলের পাতা সেটিও কিন্তু ক্যান্সার প্রতিরোধে ব্যবহার করে থাকে যারা ক্যান্সারের রোগী যারা। আমি মনে করি যে এই যে অপরিচিত গাছগুলো কিন্তু তার পরিচিতি আমাদের মধ্যে আসুক এবং আমরাও এই ছাদ বাগানটিকে একটি অপ্রচলিত জাতের সংরক্ষণ কেন্দ্র হিসেবে আমরা তৈরি করতে চাই এবং সেই জন্য আমরা এটি লাগিয়েছি।
২০২৩ সালে সরকারি ও বাণিজ্যিক ভবনের ছাদগুলো ফাঁকা না রেখে ছাদ বাগানের মাধ্যমে কৃষিতে ভূমিকা রাখার প্রত্যাশায় বগুড়ায় নিজের কার্যালয়ের ছাদে প্রায় ১৫০ প্রজাতির ৩৫০ গাছ লাগান এই পুলিশ কর্মকর্তা। খুব অল্প দিনেই যেন নিজের হাতে নিজের ছোট ছোট সন্তানদের লালন করে বড় করে তুলেন তিনি।
এখানে আমাদের ১৫০ জাতের ৩০০ আছে, ১৫০ ভ্যারাইটি আছে এবং এখানে আমরা ৪ ধরনের গাছ লাগিয়েছি। একটি হচ্ছে ফলজ, আরেকটি হচ্ছে বনজ, ভেষজ এবং ফুল গাছ আছে অনেক, মানে যেগুলোকে অর্নামেন্টাল ট্রি বলা হয়ে থাকে সেগুলো এখানে আছে। এবং আমরা বিভিন্ন পর্যায়ে যে গাছগুলো মানুষের মধ্যে আবেদন তৈরি করতে পারে, আগ্রহ তৈরি করতে পারে, মানুষ দেখে তারা উৎসাহিত নিজেরা চর্চা করতে পারে, সেই গাছগুলো কিন্তু এখানে লাগিয়েছি।
পুলিশ সুপারের ছাদ বাগানে আপেল, আঙ্গুর, জামরুল, কোরসল, নাগফল, বারাবা, লোকাট, স্ট্রবেরি, এপ্রিকেট, ডকমাই আম, G9 কলা থেকে শুরু করে বিলুপ্ত প্রায় নানা প্রজাতির গাছ জায়গা করে নিয়েছে।
আমি যেটা মনে করি যে এই ছাদ বাগানটি আমাদের আনন্দ দিবে, বিনোদন দিবে, পাশাপাশি আমাদের একটি জাত সংরক্ষণের জন্য একটি আধার হিসেবে আমরা দেখতে চাই। যেমন আমরা লাগিয়েছি বারাবা, লোকাট, পিনাট বাটার, করসল, ননিফল, ট্যাং ফল, এপ্রিকট। সাধারণত এই ফলগুলো কিন্তু অন্য জায়গায় দেখা যায় না।
জৈব সার ব্যবহার করে এই ছাদ বাগানেই চাষ করা হচ্ছে বিষমুক্ত নিরাপদ সবজি, যার মধ্যে রয়েছে বেগুন, ঢেঁড়স, কাঁচামরিচ, টমেটো, ক্যাপসিকাম। এছাড়াও আম, জাম, পেয়ারা, কলা, পেঁপে, সবেদা, তেঁতুল, আমড়া ও নানা জাতের বরই সহ দেশীয় নানা ফলের গাছ।
একটি আনারস আছে, মধুপুরী আনারস। সেই আনারস গাছটি কিন্তু অন্যান্য আনারস গাছ থেকে সম্পূর্ণ এবং তার যে আনারসের যে ধরন, তার যে বর্ণ, গাছের যে বর্ণ সবই কিন্তু আমাদের সাধারণ আনারস গাছ থেকে আলাদা এবং এই জানে ছাদে হয়েছে, ছাদ বাগানে আনারস হচ্ছে, এই ধারণাটি কিন্তু আমরা মানুষের মধ্যে দিতে চাই। এবং আমরা মনে করি যে কৃষি বিভাগে যারা আছেন তারা যদি এই বিষয়গুলোকে তারা মনোনিবেশ করেন, তারা যদি সম্মানিত জনগণকে উদ্বুদ্ধ করেন, অবশ্যই আমরা দেখব আমাদের আশেপাশে যত ছাদ আছে সব ছাদ ছাদ বাগানে ভরে যাবে।
কৃষি বিভাগ নজর দিলে প্রত্যেকটি ছাদে আলাদা আলাদা বাগান গড়ে তোলা সম্ভব বলে মনে করেন পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী। এমনকি তীব্র তাপদাহ থেকে মানুষকে রক্ষা করতে বৃক্ষ দিয়ে চারপাশ ভরিয়ে তুলতে সবাইকে এগিয়ে আসার আহ্বানও জানান বিপিএম ও পিপিএম পদকে ভূষিত এই পুলিশ কর্মকর্তা।
যে এবারে আমরা দেখলাম যে তীব্র দাবদাহে আমাদের জনগণকে প্রচণ্ড কষ্ট পেতে দেখলাম। কারণ কি? কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে এবং বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধ করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে যে আপনার আত্মপরিবেশ, আত্মপরিবেশ মানে হচ্ছে আপনার micro climate, মানে।
Yasin Ali, Sonali news.